ভাইও কইলাম যে ভাই এত সুন্দর জায়গা, আর এখানে জানি হচ্ছে মেয়ে আর ছেলে নিয়ে ঘোরাফেরা খুব কম করে। পরে দেখলাম কারণটা কি, করবে কোন জায়গা, যে গাছের চিপে যাবে সেই এদের একটা করি রে ভাই মশা, এই মশা জল কামড় দেয় প্রেম ছুড়িয়ে যাবে। কি বলেন ভাই?
অবশ্যই ঠিক গাইস, এটা সত্য। অনেক মশা ভাই,
তোমার কথা না সতর্ক বার্তা দিল এটা, এই জঙ্গলত আসার জন্য কখনো মেয়ে নিয়ে আসেন না।
ভাই সাথে কয়েলও নিয়ে আসবেন প্রয়োজন বললে, যদি কখনো আসেন।
ও হ্যাঁ ভালো কথা। মনে করেন ওই যে কাফি ভাই আছে না, কাফি ভাই কি করছিল, কুত্তের জন্য কয়েল দেয় নাই, আপনারা আপনাদের গার্লফ্রেন্ডের জন্য কয়েল নিয়ে আসবেন, না কিন্তু থাকা তো দূরের কথা, গার্লফ্রেন্ড ওই পর্যন্ত ব্রেকআপ করে চলে যাবে। কি বলেন ভাই?
হ্যাঁ, কথাটা ভাই সত্য, কারণ যে মশা, আমরা তো মনে করেন যে ভাই মশার কারণেই ব্রেকআপ খাইয়ে ঘুরে বেড়াচ্ছি। মশার কারণে ব্রেকআপ খাইয়ে ঘুরে বেড়াচ্ছি। যাই হোক, অনেক মজা করতেছি এবং সুন্দর সুন্দর ভিউ দেখতেছি গাইস।
খালি ভাই একটা,
কখনো চিন্তা করিনি যে শাহিন ভাই আবার সিনিয়র ভাই পার্সন আমার সাথে আসবে এবং আজকে আমরা এই নীলদরিয়া পার্কে ভ্রমণ করবো এবং সেখানকার সুন্দর সুন্দর দৃশ্য দেখব। তো আসলেই গাইস,
তবে মেনুয়ালি কথা হচ্ছে আজকে আমরা এই নদীটার মাঝে বোটে উঠতে পারি নাই, হয়তো সময় সংকটের কারণে। যদি কোনো এক সময় আবার আসা হয় হয়তো একটা ভালো করে পরিকল্পনা অনুযায়ী আসবো এবং সেদিন ভিডিওটা বা এর স্পিড বোটে ওঠার ভিউটাও নিতে পারবো। তো যাই হোক, যেটা মনে হলো আসলে মানে আমি কি বলবো, একটা ফ্রিতে যে এরকম সুন্দর একটা জায়গা আসলে আপনি ফুল রংপুর বিভাগ কেন, ফুল বাংলাদেশের কোথাও পাবেন না, এই জিনিসটা আমি বলতে পারি ভাই, believe me.
কোথাও জায়গা।
But
so guys, অবশ্যই দেখতে আসবেন ইনশাল্লাহ, কারণ এরকম সুন্দর প্রাকৃতির মাঝে যে এতটুকু এই রংপুর পীরগঞ্জে এরকম চতরাহাটের 2 কিলো পশ্চিম পাশে এত সুন্দর একটা জায়গা আছে, তা কখনো ভাবাও অকল্পনীয়। আর এরকম জায়গা ফ্রিতে কেউ কখনো ঘুরতে যায়, এটা এত সুন্দর একটা পিকনিক স্পট থেকে শুরু করে একেবারে বলতে গেলে অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশের জায়গা।
তবে মেন কথা ভাই, এখানে অবশ্যই আসতে গেলে আপনারা একটা কয়েল বা একটা স্প্রে নিয়ে আসবেন। বাস্তব কথা আসলে খুবই মানে 2-3টা মশা কামড় দিছে, খুব জ্বালাচ্ছে ভাই। মানে মশাগুলোর মনে করেন কামড়ের যা একটা মানে বিষ, মোটামুটি আসলে বুঝতে পারেন 2-4টে খাইলে।
হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছেন যে পাহাড়ের ডিলে ডালে যে অবস্থাগুলো দেখা যাচ্ছে, অবশ্যই সত্যি অসাধারণ একটা মনোমুগ্ধকর পরিবেশ। আপনার যে পরিবেশটা দেখতে পাচ্ছেন সত্যি দেখলে মন ভালো হয়ে যাওয়ার মতো একটা পরিবেশ দেখতে পাচ্ছেন, অনেক গাছগাছালি সহ। হ্যাঁ।